আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন সকলেই। Manikganj tour and travels moto ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার ঝিটকার একটি শতবর্ষে পুরনো পোদ্দার বাড়ি নামে খ্যাত একটি জায়গা ঘুরিয়ে দেখাবো। এটি হচ্ছে হরিরামপুর থানার ঐতিহ্যবাহী একটি পুরনো পোদ্দার বাড়ি। লোকমুখে শোনা যায়, যতটুকু জানি, এটি একটি হিন্দু বসতি একটি বাড়ি ছিল, শত বছর আগের তৈরি এই পোদ্দার বাড়ি নামে খ্যাত। পোদ্দার বংশের কোনো লোক এইখানে বসবাস করত এবং কি তাদেরই বাড়ি ছিল। কালের পরিবর্তনে এই বাড়িটি কিছু অংশ সরকারি ভূমি অফিসে পরিণত হয় এবং কি তৈরি করা হয়। এই পোদ্দার বাড়িটি দুই হাজার একুশ সালে নতুন করে নামকরণ করা হয় পদ্মাবতী। আর এই পদ্মাবতীকে ঘিরে মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার শ্যামল নিসর্গ কিছু উদ্যোগ গ্রহণ করেছে। শ্যামল নিসর্গ হরিরামপুর থানার একটি গাছ এবং পরিবেশ নিয়ে কাজ করার একটা নাম আপনারা দেখতে পাচ্ছেন। শ্যামল নিসর্গের উদ্যোগে খেজুর বাগান তৈরি করা হয়েছে। এখানে কয়েকশো খেজুর গাছ লাগিয়েছে। যেহেতু মানিকগঞ্জ জেলার হাজারি গুড়ের একটা বিখ্যাত নাম আছে, সম্ভবত সেই উদ্দেশ্যেই এখানে খেজুর গাছ রোপণ করা হয়েছে। কয়েকশো খেজুর গাছ রোপণ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুরাতন বাড়ি এবং কি খেজুর গাছ নিয়ে মানুষের বিচরণ, বিকেলের ঘুরতে আসা একটি সামা মানে সুন্দর প্রকৃতি উপভোগ করার জন্য সকলে এখানে আসে। ধন্যবাদ সবাইকে, পাশে থাকুন।